আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। পুরো পৃথিবী যখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে, আর ঠিক তখন আমেরিকা যেন উঠে পড়ে লেগেছে সেই দিনকে পৃথিবীবাসীকে উপহার দেওয়ার জন্য। বর্তমানে পৃথিবীর বিভিন্ন স্থানে যে যুদ্ধের দামামা বেজে চলেছে সেটি একমাত্র আমেরিকাই তৈরি করছে। আপনি যদি রাশিয়া থেকে ইউক্রেন, ইসরায়েল থেকে ইরান, চীন থেকে তাইওয়ান, ভারত থেকে পাকিস্তান সহ আফ্রিকার যে সমস্ত ছোট বড় যুদ্ধ লেগেছে বা এখনও চলমান, সেখানে কোনো না কোনোভাবে এই আমেরিকা জড়িত। পৃথিবীর শান্তি ও মানবাধিকার অভিভাবক হিসেবে নিজেকে দাবি করা আমেরিকা যেন মানবাধিকার লঙ্ঘন ও পৃথিবীবাসীর শান্তি বিনষ্টের মূল কারিগর। তবে আশার বাণী হলো, পৃথিবীতে একসময় যখন একমাত্র আমেরিকা সুপার পাওয়ার হিসেবে নিজেকে দাবি করত, সেখানে কিন্তু আজ আমেরিকাকে হুমকি দেওয়ার মতো ছোট দেশ উত্তর কোরিয়াও যোগ্যতা রাখে। ইরান তো একটি আঞ্চলিক পরাশক্তি, যেখানে ইরান চাইলে গোটা পৃথিবী তাদের বহরে থাকা হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে গোটা পৃথিবীকে অচল করে দিতে সক্ষমতা রাখে। সেই ইরানের সাথে ইসরায়েল ও আমেরিকা অনেকটাই স্ব-ইচ্ছায় যুদ্ধে জড়াতে চাচ্ছে। তবে গত তেরো এপ্রিল ইসরায়েলের দম বন্ধ করে দেওয়ার মতো কঠিন কাজ করে বসে ইরান। সেখান থেকে আবারও যখন ইসরায়েলের ভিতর হামলা করতে যাচ্ছে ইরান, তখন কিন্তু আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব অনেকটাই ভীতু হয়ে ইরানকে অনুরোধ করছে ইরান যেন এই হামলা না করে ইসরায়েলের ভিতর। ইসরায়েলে হামলার হুমকি থেকে ইরানকে পিছু হটতে বলছে পশ্চিমারা। তেহরানে হামাস নেতা ইসমাইল ইরানকে পিছু হটতে বলছে যুক্তরাষ্ট্র ও তাদের ইউরোপীয় মিত্ররা। তারা বলেছে, ইসরায়েলে হামলা চালানো হলে মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। গত একত্রিশে জুলাই হামাস প্রধান হানিয়া গুপ্ত হত্যার শিকার হওয়ার খবর প্রকাশিত হয়। তাতে বলা হয়, তেহরানে তিনি যে অতিথিশালায় অবস্থান করছিলেন সেখানে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া তেহরানে গিয়েছিলেন। তার নিহত হওয়ার ঘটনার কয়েক ঘন্টা আগে বৈরুতে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ কমান্ডারকে হত্যা করে ইসরায়েল। পরপর এই দুই নেতাকে হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান ও তার মিত্র হিজবুল্লাহ। আর ঠিক যখন নাসরবান্দা ইরান ও তার মিত্র হিজবুল্লাহ হুমকি দেয়, ঠিক তখন ওই হুমকির প্রেক্ষাপটে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের পক্ষে নিজেদের সমর্থন দেখাতে দ্রুত ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ ও বিমানবাহী রণতরী ওই অঞ্চলে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। আর এখন এই বিষয়টি নিয়ে গাজায় যুদ্ধ চলাকালে ইরান ও ইসরায়েল মুখোমুখি অবস্থানে চলে যায়। এতে মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা বেড়েছে। এখন এই উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে যাওয়ার আন্তর্জাতিক মহল থেকে ইরানকে প্রতিশ্রুতি হামলা করা থেকে বিরত রাখার চেষ্টা চালাচ্ছে, যেখানে জোরে সোরে হামলার জন্য ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইরান। রাশিয়া থেকে পারমাণবিক ওয়ারহেড, আধুনিক জ্যামিং সিস্টেম সহ এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রস্তুত করছে ইরান। গতকাল সোমবারে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্যের পক্ষ থেকে একটি বিবৃতি তেহরানকে এই বিষয়ে সতর্ক করা হয়। বিবৃতিতে দেওয়া আগে তারা নিজের মধ্যে আলোচনা করে। বিবৃতিতে বলা হয়, আমরা ইরানকে ইসরায়েলের সামরিক হামলা চালানোর হুমকি থেকে সরে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি এবং এ ধরনের হামলা হলে আঞ্চলিক নিরাপত্তা কতটা গুরুতর পরিণতি বয়ে নিয়ে আসতে পারে তা নিয়ে আলোচনা করেছি। তবে এই কথাটিই বাস্তব যে যুদ্ধ কখনো কারোর জন্য কাম্য নয়, যুদ্ধ কখনো কারোর জন্য মঙ্গল নিয়ে আসে না। এখানে ইসরায়েল যে দুঃসাহস দেখিয়েছে, সেখানে ইসরায়েলকে একটা বড় ধরনের শায়েস্তা করতে পারে ইরান, আর তা না হলে পরবর্তীতে ইসরায়েল আরও বেপরোয়া হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, ইরান কি প্রতিশোধ নেওয়া ঠিক না যুদ্ধকে এড়িয়ে যাওয়া উত্তম হবে ইরানের জন্য? সেই মতামতটি অবশ্যই আপনি কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এর সাথে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এরকম নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।